আসসালামু আলাইকুম। আজকে আমাদের টিমের একটা পার্টি হবে, তো বাংলা বাজার মোল্লাবাড়ি হোটেল, আমরা সবাই একসাথে যাচ্ছি। তো আমাদের সাথেই থাকেন, আমাদের পার্টিতে কি হবে আপনাদের দেখাবে। হ্যাঁ ভাই, সালাম ভাই আর করিম ভাই দুজন মিলে বাজি লাগছে। করিম ভাই উনি হলে আটটা রুটি খাবে, আর সালাম ভাই বাজি লাগছে যদি আটটা রুটি খাইতে পারে তাহলে সে আটটা খাইয়া লাগবে, আর যদি না খাইতে পারে তাহলে এখানে আমরা টিমে প্রায় আঠারো জন লোক আছি, আঠারো জনের লোকের যত খরচ সম্পূর্ণ উনি বহন করবে। তো আপনারা দেখেন কিভাবে সে খাওয়া শুরু করে।
আমি এগুলো খাবো, এই আটটা রুটি খাবো। কারণ আপনি কি রাজি আছেন? আমি এটা খাইলে এটার বিল, সবার বিল আমি দেবো। খাই, আমি যদি খাইয়া ফেলাই সবগুলোর বিল আপনার দিতে হবে।
আচ্ছা আমি দিব, সমস্যা নেই, আরো ডাবল করে খাওয়াবো।
ঠিক আছে, কথা কিন্তু ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ শুরু করেন। এই যে আমরা আমরা সবাই সাক্ষী আছি, এখানে কিন্তু অনেক জনগণ আছে, সবাই সাক্ষী।
জানেন তো? হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ শুরু করেন, স্টার্ট। দেখা যাক খাওয়া শুরু করছে, উনি কতক্ষণে খাইতে পারে। অলরেডি প্রায় পাঁচটা খাই ফেলাইছে, সাথে আরো চারটা সেভেন আপও দেওয়া আছে। সে যদি আটটা রুটি খাইতে পারে, চারটা সেভেন আপও মার্শাল্লাহ খাইতে পারবে। একটু একটু সেভেন আপ খায়, খাবারটা উপরে উঠে গেছিল, একটু ডাবায় নিল। মার্শাল্লাহ উনি খাইতে পারে দেখে আর এক সাইড থেকে আর একটু খাবার চলে আসছে। খান খান, টিপটি করে খান। আরো কিছু লাগলে বলেন, আটটার জায়গাতে আরো দুটা লাগলে আরো দুটা দিব, সমস্যা নাই। ধীরে সুস্থে ঠান্ডা মাথায় খান, তাড়াহুড়ার কিচ্ছু নাই। হ্যাঁ খান খান, জায়গা ভালোই আছে না? আরো লাগলে দিব। এখানে যে আমাদের আরো ভাই ব্রাদাররা আছে, খাচ্ছে। হ্যাঁ আমাদের গাউস ভাই।
হ্যাঁ, তো আরো একটা জিনিস চলে আসছে, আরো দিছেন মার্শাল্লাহ। সেই যে আটটা খাওয়ার কথা, আটটা খাওয়ার কথা ছিল, তো তো হিসাবে দেখা যাচ্ছে বারোটা হয়ে গেল। সব খাচ্ছে, কোন জায়গায় লুকায় লুকায় থই নাই। আটটা রুটি খাওয়ার কথা ছিল, তো উনি খাইতে খাইতে আরো দুটা বেশি খাই ফেলাইছে এবং তিনটা চাপ খাই ফেলাইছে। তিনটা চাপ খায়ও তার হয় নাই। অবশেষে আর একটা গ্রিল তার নেওয়া নিয়ে দেওয়া হয়েছে। গ্রিলেরও প্রায় শেষ প্রান্তে চলে আসছে। দুই বাটি সালাদ খাইছে অলরেডি, দুইটা সেভেন আপ খাই ফেলাইছে, আর দুইটা সেভেন আপ আছে। সালাম ভাই, আপনি তাহলে হারে গেলেন, বিল দেওয়ার জন্য প্রস্তুত থাকেন। অলরেডি খাওয়া শেষ। আর কি যেটা আপনার বাজি ছিল এটা খাওয়া শেষ করে ফেলাইছে, তো হিসাবে তো আপনার ডাবল দেওয়ার দরকার।
বোনাস।
এটা যেটা আছে এটা বোনাস।
আরো দি মাছ চলবো,
হ্যাঁ, দশটা শেষের দিকে।
মাশাল্লাহ, আটটা আটটা রুটি খাওয়ার সে বাজি নিছিল, খাতে খাতে দশটা খাই ফেলাইছে এবং তিনটা চাপ খাইছে, হাফ গ্রিল খাইছে, আর অল্প এক গালের মতো পরিমাণে আছে, এটি খালে শেষ। আর সেভেন আপ খাইছে চারটা।
কত বিল হয়েছে ভাই?
আমরা এখন আপনার এখন তো হিসাবে যে আঠারো জন যে লোক যে খাইছে সব বিল কিন্তু আপনার দেওয়া লাগবে।
কত হয়েছে বিল? এটা কর
সেটা সেটা ক্যাশে গেলে বুঝবেন কত বিল হয়েছে।
ছয় হাজার আটশো।
ভাই, এত খাবার আপনি কই রাখলেন?
হুম, টাঙ্কি ভাই, একখান বিশাল টাঙ্কি।
আহ, বিশাল ট্যাঙ্কি। ধন্যবাদ ভাই আপনাকে।